জানো তো, ভালোবাসার মানুষটা যখন মনের কথা বোঝে তখন তোমার অজান্তেই তোমাকে সুন্দর একটা গিফট দিয়ে দেয়। আমার বরমশাইও ঠিক তেমনই, আমাকে বলতেও হয়নি, নিজের থেকে একটা দেখো ভিডিও করি বলে একটা স্ট্যান্ড কিনে এনে দিয়েছে। আর এই স্ট্যান্ডটা দিয়ে আমাকে বললো যে দেখো তোমার জন্য এই স্ট্যান্ডটা অর্ডার করে দিচ্ছি, এই স্ট্যান্ডটা আসলে তুমি এটার মধ্যে রান্নার ভিডিও করতে পারবে, ব্লগ করতে পারবে, অনেক সুবিধা এই স্ট্যান্ডটায়। তাই দেখো খুব সুন্দর একটা স্ট্যান্ড আমাকে অর্ডার করে দিয়েছে অ্যামাজন থেকে। আর স্ট্যান্ডটা আজকে চলেও এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। তোমরা যদি অনেকেই আছো যে ভিডিও করতে পছন্দ করো, শুধুমাত্র যে ভ্লগ করবে সেরকমও না, রান্নার ভিডিও করতে পছন্দ করো, তো রান্নার ভিডিও করার জন্য কিন্তু এই স্ট্যান্ডটা খুব পারফেক্ট। মানে যেদিকে ইচ্ছা ঘোরানো যাবে, সুন্দর বেশ, যত ভারী মোবাইলই হোক না কেন এই স্ট্যান্ডটার স্ট্যান্ডটার মধ্যে রেখে বেশ তোমরা ভিডিও করতে পারবে। তো এই স্ট্যান্ডটা কত দাম নিয়েছিল আর কি নিয়েছিল এগুলো জানতে হলে তোমরা অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টেই জানিয়ে দেবো যে কত দাম নিয়েছিল। কারণ যখন আমি ভিডিও করতে বসে গেছি তখন আর আমি মনে নেই যে এটার কত দাম, সেটা তোমাদের দেখে বলবো। কারণ এটা আমি আমার মোবাইল থেকে অর্ডার করিনি, আমার বর নিজে থেকে অর্ডার করে দিয়েছে, আর কখন অর্ডার করেছে সেটা আমি নিজেও জানতাম না। তারপরে দেখলাম যখন চলে এসেছে তারপরে আমাকে বলছে যে এটা একটা স্ট্যান্ড আছে আর এর মধ্যে তুমি রান্নার ভিডিওগুলো শ্যুট করতে পারবে। তো যাই হোক ভালোই হয়েছে। দেখো ভিডিও থেকে পয়সা পাই না পাই সেটা হচ্ছে পরের কথা, কত পাই কত কম পাই বেশি পাই সেটাও পরের কথা। এই যে ভিডিওগুলো করি এর মধ্যে যে কত স্মৃতি জড়িত থাকে, মানে এক বছর আগে, দু বছর আগে বা তিন বছর আগে আমি কি করেছি, এই দিনে আমি কেমন করেছি, বা কোনো কিছুর যদি মনে না পড়ে সেটা মনে করার জন্য কিন্তু এই ভিডিওগুলো ভীষণ কাজে দেয়। তাই জন্যেই মাঝে মাঝে এরকমই আমি, মানে মাঝে মাঝে না, এখন তো প্রায় রোজই ভিডিও শ্যুট করতেই থাকি আর তোমাদের সাথে ভ্লগ শেয়ার করতেই থাকি। সেটা রান্নার ভিডিও হোক বা নিজের লাইফস্টাইল হোক বা কোনো মজার জিনিস হোক সেটা, কিন্তু কোনো সময় আমি তোমাদের সাথে কোনো রকম দুঃখের ভিডিও শেয়ার করি না। জীবনে তো অনেক দুঃখ, শুধু তোমার জীবন বা আমার জীবনও না, সবার জীবনেই কিছু না কিছু জিনিস নিয়ে দুঃখ আছে। দুঃখ শেয়ার করে তোমাদের মনটাকেও ভারী করে দিতে চাই না, তাই জন্যেই সবসময় মজার, আনন্দের, কি ভালোভাবে থাকি, কি কি করি না করি সমস্ত কিছুই ভিডিওতে শেয়ার করি। অনেকেই আবার ওই বিষয়টাকে আদিক্ষেতা বলে, তাতে কিছু আসে যায় না আমার যদিও। কারণ আদিক্ষেতা কখন করে মানুষ? যখন ভালো থাকে, ভালো বাসা পায়, তখনই কিন্তু মানুষ আদিক্ষেতা করে। তাই নয় আমি একটুখানি আদিক্ষেতাই করলাম। তো এই যে দেখো কি সুন্দর স্ট্যান্ডটা সেট হয়েছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর এর দাম কোথা থেকে কিনেছি সমস্ত কিছু জানতে হলে একবার অন্তত কমেন্ট করো। কমেন্টে আমি তোমাদের অল ডিটেলস সাথে যদি পারি ভিডিওটার মানে কোথা থেকে কিনেছি সমস্ত লিঙ্কটাও দিয়ে দেবো।
তো তোমাদেরও কি বরমশাই এরকমই মজার মজার সারপ্রাইজ তোমাদের দেয়? আমার তো মাঝে মাঝেই চলে আসে, সেটা জন্মদিন হোক বা অ্যানিভার্সারি হোক। সারপ্রাইজ দিতে কিন্তু আমিও ভীষণ ভালোবাসি, কিন্তু ওর মতন এত সুন্দর করে সারপ্রাইজ আমি দিতে পারি না। তাই ওকে স্পেশাল স্পেশাল সুন্দর সুন্দর রান্না করে খাওয়াই, যাতে ওরও এটা ভালো লাগে।